হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমার আলোচনার বিষয় তোমাদের Major পেপার টুয়েলভ যে হিস্ট্রি রয়েছে সেখান থেকে আজকে ইউনিট থ্রি ইউনিট থ্রি থেকে থ্রি মার্কসের প্রশ্ন আমি লাস্ট আলোচনা করেছিলাম, ইউনিট টু আলোচনা হয়ে গেছে, ইউনিট ওয়ানও আলোচনা হয়ে গেছে। আজকে ইউনিট নাম্বার থ্রি থেকে আজকে সিক্স মার্কসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা মেজরের চারটা পেপার সাথে একটা মাইনরের পেপার পেয়ে যাচ্ছ পুরো সেমিস্টারের জন্য। চলো শুরু করি আজকের ক্লাসটা। তোমাদের ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে ফরমেশন অফ ন্যাশনাল আইডেন্টিটিস। এখানে তোমরা unification of Germany and Italy পড়বে, মানে জার্মানি এবং ইতালির ঐক্য আন্দোলন। The Eastern Question and the Crimean War, অর্থাৎ এখানে তোমরা পূর্বাঞ্চলীয় সমস্যা এবং ক্রিমিয়ার যুদ্ধ সম্পর্কেও কিন্তু পড়বে। তো আমাদের এখান থেকে ছ নম্বরের জন্য মাত্র তিনটা কোশ্চেন সিলেকশন হয়েছে, মাত্র তিনটা প্রশ্ন সিলেকশন হয়েছে। কোন তিনটা প্রশ্ন তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, একটু খাতা বের করে লিখে নাও। প্রথম প্রশ্ন, discuss the causes of the Crimean War, অর্থাৎ ক্রিমিয়ার যুদ্ধ যে হয়েছিল তার কারণগুলো কি ছিল, এই প্রশ্নটা পড়বে। দেন বলছে narrate the importance and results of the Crimean War, অর্থাৎ ক্রিমিয়ার যুদ্ধের এখানে গুরুত্ব বা প্রভাব বা তাৎপর্য কি ছিল সেই সম্পর্কে ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে, আজকের সর্বশেষ প্রশ্ন বলতে পারো ছ নম্বরের, what was Mazzini's contribution towards the unification of Italy, মানে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা কতটা ছিল সেই নিয়ে। তো এই ছিল তোমাদের তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে, অর্থাৎ ইউনিট নাম্বার থ্রি থেকে তোমরা কি কি পড়বে সেটা বলে দিলাম ছয় নম্বরে। এর পরবর্তী আমাদের যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে ইউনিট নাম্বার থ্রি থেকে বারো নম্বরের যে সাজেশনসগুলো আসবে সেগুলো নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.